বড় ব্যাংক শুধু আমার দেশেই নয়, এই ব্যাংক এই এশিয়া মহাদেশের মতো সর্বপ্রথম ইসলামিক ব্যাংক এবং বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত। আমরা জানি 1000 ব্যাংকের মধ্যে স্থান পাওয়া একমাত্র ব্যাংক বাংলাদেশের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। আজকে এই ব্যাংকের 2 কোটি 30 লক্ষ গ্রাহক, এখানে আছে 1,54,000 কোটি ডিপোজিট, আছে 1.5 লাখ কোটি টাকার মতো বিনিয়োগ এবং প্রায় 9 কোটি মানুষের বিভিন্নভাবে এই ব্যাংকের কর্মসংস্থান হচ্ছে, আমরা জানি। তো সেই আজকে এই ব্যাংকের যে অবস্থান, এই অবস্থানের পিছনে যে ভূমিকা, সেই ভূমিকা যাদের কারণে আজকে আমাদের সেই গ্রাহক এবং আমাদের যারা এই ব্যাংকের অগ্রগতির জন্য যারা এবং বিভিন্ন সময় যাদের আলোচনায়, যাদের অক্লান্ত পরিশ্রমে এই ব্যাংক আজকে এই অবস্থায় সেই উপস্থিত আছেন আমার সামনে সেই উলামা মাশায়েখবৃন্দ, আলেমবৃন্দ, ইসলামিক স্কলারবৃন্দ, যাদের আলোচনা, যাদের প্রসার, যাদের চেষ্টা অক্লান্ত আজ এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। তো এই আমি প্রথমে আমি এই সম্মানিত আলেমবৃন্দদেরকে আমাদেরকে ডাকে সাড়া দিয়ে আসছেন, আমি আবার সুস্বাগত জানাচ্ছি। এখানে আমাদের সম্মানিত হেড মহোদয় আছেন আমাদের জোন থেকে আগত ভাইস প্রেসিডেন্ট আছেন, উলামা মাশায়েখবৃন্দ, বড় বড় স্কলার, ওনারা বড় বড়, ওনারা আরও অনেক ব্যাপক বক্তব্য রাখবেন আমাদের এই বিষয়ে। তো আমি আর কথা না বাড়িয়ে আবারও সুস্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।